জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রীশ্রী ঠাকুর কথিত আহান ধ্বনি। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর রহুক আর্যবাদ, জাগুক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টির যা ব্যাঘাত, খড়গে তোরা কর নিপাত। বাঁচা বাড়ার উল্টো চলে স্লেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই, যমের দালাল কিন্তু সেই। সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। শঙ্খচক্রী আজও নারায়ণ ধর্মস্থাপনে জনম লন। সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করেই ক্ষয়। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাড়ে। পূর্বতনে মানে না যারা, জানিস নিছক স্লেচ্ছ তারা। দশবিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। সদাচারে বাঁচে বাড়ে, লক্ষ্মী বাধা তার ঘরে। ইষ্ট লাগি কর্ম করা, সেই তো হলো পুণ্য ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতেই সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির যম। স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমনতর, সন্তান পাবি তেমনতর। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক চার। সবার পূরণ করেন যিনি, তাহার মুখে বিধির বাণী। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।